মুরব্বি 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 মুরুব্বি। তা আমি যখন একটু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলছিলাম, পুরা প্যান্ডেল থেকে একটা চিৎকার আসলো, হুজুর এভাবে না, ওই রকম। তখন আমি বুঝেছি তারা ওরকম কথা শুনতে চায়। আমি সাধারণত যেখানে আলোচনা করি, আমার একটা অভ্যাস কি, আমি চেষ্টা করি সবগুলোকে মানুষকে বসিয়ে রাখার জন্য। বিশেষ কোনো প্রয়োজন, এটা তো ভিন্ন কথা, আপনার প্রয়োজন লাগতেই পারে, আপনার কোনো জরুরি কাজ হতে পারে, কিন্তু অযথা উঠে যাওয়া এটা আমি কখনো অ্যালাউ করি না মাহফিলে। এটা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হয় যে আমি কথা বলবো, আপনি উঠে গেলেন, তাহলে কি আমার কথা পছন্দ হলো না? আমার কথাগুলো কি আপনার কাছে ভাল লাগে নাই? আমার কাছে, নিজের কাছে কেমন যেন একটা বিব্রত বোধ করি আমি। তা আমি কাউকে যখন উঠতে দেই না অযথা। তো এক মুরব্বী যখন উঠে যাচ্ছিল, তখন আমি মুরব্বীকে ডেকে বলছিলাম, মুরব্বী বয়সে তো মুরব্বীকে তো আমরা মুরব্বীই বলি, তা আমি এটাই বলছিলাম, মুরব্বি মুরব্বি, মানে যাওয়া যাবে না। এইটাকে মানুষ এভাবে গ্রহণ করবে, এভাবে নিয়ে নেবে, এটা আমি বুঝি না।